আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন অবস্থান করছি নিউ দিল্লি। আজ পবিত্র জুম্মার দিন। এখন আমি যাব দিল্লি জামা মসজিদ পবিত্র জুম্মার নামাজ আদায় করতে। পাহাড়গঞ্জ রোড থেকে জামা মসজিদে আমরা যাওয়ার জন্য সিএনজিতে উঠলাম। দিল্লি জামা মসজিদের ১ নম্বর গেট আমরা চলে আসছি। এখন আমরা যাব মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য। মসজিদের ভিতরে ঢোকার সিঁড়ি, মসজিদের সামনের অংশ। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ নামাজ পড়তে আসে, নামাজ আদায় করতে। তাদের জন্য টুপি, জায়নামাজ, পাশাপাশি আরও অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। এই যে মসজিদের ভিতরে আমরা ঢুকে পড়ছি। এখন আমরা পবিত্র জুম্মার নামাজ আদায় করব। আলহামদুলিল্লাহ, আমরা নামাজ শেষ করলাম। এখন আমরা বের হয়ে যাব। তার আগে আপনাদেরকে মসজিদের চারিপাশটা একবার ঘুরিয়ে দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।